এই প্রীতমের বউ শেহতাজ। তো আমার কথা হলো, আমার না অনেক ভালো লাগে ওনাকে, আমার অনেক পছন্দ। কিন্তু আমার কথা হলো, আপনার এই যে আগের ভিডিও দেখে যতটুকু মনে হইতাছে যে আগের ভিডিওগুলোতে উনি কিন্তু যথেষ্ট স্লিম আছেন, এবং কি এখনও কিছু কিছু ভিডিওতে দেখা যাচ্ছে মানে যে জিনিসটা আর কি, যে জিনিসটা নিয়ে সবার ইয়া। এখন আরেকটি কথা বলি, আচ্ছা ওনারা ওনাদের পেজে এরকমভাবে বের করে যদি এরকমভাবে ছাড়তে পারে ভিডিও, এখন আমি এটা নিয়ে যদি কথা বলি তাহলে আমার দোষ হয়ে যায়। আপনি এগুলো নিয়ে কথা বলেন, মানুষকে নিয়ে মন্তব্য করেন। আরে ভাই, নিজেদের পার্সোনাল আইডিতে যদি ওরা এইভাবে বের করে ছাড়তে পারে, এখন আমি এটা নিয়ে প্রতিবাদ করলে, আমি এটা নিয়ে যদি কথা বলি এবং ভুলটা ধরাই দেই, সেটা আমার দোষ হয়ে যায়। এখন আচ্ছা যাক, আমি যেটা বলতেছি, এই যে দেখেন প্রীতম মানে তার ইয়াতে প্রোফাইলে মানে তার আইডিতে ছাড়ছেন মানে তাদের দুষ্ট মিষ্টির বিষয়গুলো আর কি। এখন আমার কথা হলো মানে শেহতাজকে কিন্তু আমারও ভালো লাগে, প্রীতমকেও ভালো লাগে, খুব সুন্দর একটা জুটি। কিন্তু তার গেট আপ সেট আপ ভাই রে ভাই এতটাই কি আর বলবো, দিন শেষে মুসলিম তো আমরা, তাই না? একেবারে আহমারি কেউ সেলি এরকম সেলিব্রিটিও না এই মেয়েটা, একেবারে কি সুন্দরী সেটাও না। এই যে নিজের দুইটা জিনিস, এই যে আপনি মান সম্মানটা এইভাবে দুলাই মিশে করে এই যে হাফ প্যান্ট পরে আপনার জন্মদিনের কেক কাটতেছেন, এই যে জনগণের সামনে বসে, মানে এটা কি খুব সুন্দর লাগতেছে। এখন আপনি কিন্তু যথেষ্ট সুন্দর, আমি বলতেছি না যে অসুন্দর, আমি নিজেও পছন্দ করি দুইজনকে। এখন আমার কথা হলো, সব থেকে ইয়াকেও আমি কিন্তু প্রতীক হাসানকেও আমি অনেক পছন্দ করি, কারণ আমার তার বাবা ওনাকে কিন্তু ওনার গান আমার অনেক বেশি পছন্দ ছিল। তো সব দিকে মিলায় আমার কথা হলো যে এদের মানে যে এই যে ড্রেস আপ গেট আপগুলো, মানে আপনাদের ড্রেস আপ গেট আপগুলি আরেকটু সুন্দর হলে ভালো হইতো না আপু, মানে এই সেটা আপুকে বলতেছি আর কি। তা এখন আপনি যে এই যে এইসব পোশাক আশাক পরে মানে এই যে একটা বিষয়, তো আমি দেখতেছি যে উনি আসলে নিজে থেকেই এই গেট আপটা করে এরকম একটা সিস্টেমে এরকমভাবে ভিডিও করেন। তো কিছু কিছু ভিডিওতে কিন্তু বোঝা যাচ্ছে যে এরকম আহুমারি কিছু না। আর আমি কি মিন করতেছি আপনারা কিন্তু বুঝতেছেন। কিন্তু আপনি যে কোনো ওকেশন কোথাও গেলে যে একেবারে বিশাল একটা বিষয় করে তারপরে যে আপনি একটা গেট আপ করে যান, আপনার সাথে আসলে এটা যাইতেছে কিনা, সুন্দর লাগতেছে কিনা, কতটা অড লাগে, কিছু কিছু মানে আমাদের লজ্জা লাগে, মানে লজ্জা লাগে আপনার দিকে তাকাইতে। তো এখন হ্যাঁ, এটা বলতে পারেন যে এটা যার যার পার্সোনাল ব্যাপার, কিন্তু পার্সোনাল ব্যাপার হলে আপনারা কিন্তু আবার পার্সোনাল আইডিতেই এগুলো ছাড়ছেন। তো এটা নিয়ে আমরা জনগণ আমাদের পছন্দের মানুষগুলোকে নিয়ে তো আলোচনা সমালোচনা করবো, এটাই স্বাভাবিক। ভালো মন্দ নিয়ে কথা বলবো, এটাই স্বাভাবিক। কারণ এটা নিয়ে আবার যারা লাফালাফি করতেছেন যে আপনি কেন এইসব নিয়ে কথা বলেন, আমি কেন বলবো না বলেন, আমার ভালো লাগে না, আমি একটা ভক্ত হিসাবে আমার পছন্দ হয় নাই, আমার কাছে অড লাগতেছে, সেই জন্য আমি এটা বলতেছি। এখন আপনারা ওদের আইডিতে এরকমভাবে দিতেছে, ওইটা আপনারা দেখে মজা পাইতেছেন, কিন্তু আমি কতে কইতে গেলে আপনাদের জায়গা মতো লাইকে জায়গা, ভাই রে ভাই, এরকম যদি জায়গা মতো লাগে আমার কিছু করার নাই। তো যাই হোক, আমি আর এই বিষয় নিয়ে কোনো কথা বলতে চাই না। তো আমার একটাই ই থাকবো শেহতাজ আপুর কাছে যে আসলে একটু আরেকটু ই হওয়া উচিত, আর একটু সুন্দর হলে পোশাকগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগতো, কারণ আমার পছন্দের মানুষেরা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হলো ইউটিউবে ইউটিউবে সবাই লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভ্লগ ভিডিওগুলো সবই ইউটিউবে পাবেন। আর রিপা ক্রিয়েশন ফেসবুক আইডি, সেখানে হলো শুধু রিলগুলো পাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।